Hello? Hi. Yeah, I'm good. How are you? হ্যাঁ, আমি দেখেছি ওকে। She is nice. Yeah. হ্যাঁ, আমার আমার ভালো লেগেছে। What? Are you guys coming here? No. শোনো, আমি আমি বলি আগে সবকিছু ঠিকঠাক হোক, হ্যাঁ, তারপর দেখছি। Alright, mom. Yeah, take care. I love you. Bye.
Hello, হ্যাঁ বল,
হ্যাঁ দোস্ত, আচ্ছা শোনা, কয়েকদিন ধরে একটা ব্যাপার খেয়াল করেছিস?
কি ব্যাপার বলতো?
আমার কেন জানি মনে হচ্ছে আমাদেরকে ফলো করছে।
হুম, তোকে ফলো করছে ভাই, আমাদের সিনেমার মতো, মানে তুই নায়িকা, তোকে তুলে নিয়ে যাবো, তারপর তুই চিল্লিয়ে চিল্লিয়ে বলবি যে আমার দেহ পাবে কিন্তু মন পাবে, তাই না?
দেখ, ফাইজলামির সাথে তো সারাক্ষণ ফাইজলামি। সিরিয়াসলি বলছি, আমার কেন জানি মনে হচ্ছে কেউ ফলো করছে।
আচ্ছা যা মানলাম, কিন্তু এরপর যদি তোর সাথে এই ধরনের ঘটনাটা আবার ঘটে, তাহলে হচ্ছে সে মাস্তান হোক কিংবা গোয়েন্দা হোক, তাকে একদম দেখে মনে রাখিস।
হুম, দেখ, দেখিয়ে দিব। আমার হিরো আসছে।
এইগুলো দেখি আমার নাম সাহেব।
Good night. Bye.
Good night.
Dear কাম, এত এক্সাইটেড হচ্ছিস কেন? আর রাখি তো তোর আমার ফ্রেন্ড সচিব।
রাকিব ফ্রেন্ড, তাহলে আমি তোর কি? তুই আমার সাথে তুই ডান্স করলি।
তোর সাথে তোর সাথে তো সারাদিনই ডান্স করে থাকি। Let's dance.
আরে আরে কি কি করছি
দোস্ত, তোর সাথে খুব ইম্পর্টেন্ট কথা আছে, বলবো আমি না তাকে লেছিলাম ইম্পর্টেন্ট কথা।
বল না।
Dance. Serious? Hundred percent sure.
বল না।
দোস্ত করবো। এক্সকিউজ, আমার না বিয়ে তো
তোর বিয়ে কার সাথে?
ফাজলামি করছি না।
সিরিয়াসলি? কার সাথে?
তোর সাথে না, তুই বেঁচে গেছিস, যা। গেছি।
সবসময় বাদ দে।
ফাইজলামি কোনো কিছু করতেছি না আমি এখানে, সত্যি কথা। দোস্ত, কথা বলি, আমাদের হেল্প কর না প্লিজ। এখন তো it's my time, it's my life, তাই না? ওই যে আমেরিকান পার্সেল আবার আমেরিকা পাঠিয়ে দিই, একটা প্ল্যান দাঁড় কর না দোস্ত, please please please, and then back to the pavilion. দোস্ত দোস্ত দোস্ত, প্লিজ হেল্প মি প্লিজ, দোস্ত দোস্ত, সিরিয়াসলি।
প্ল্যান plan
হ্যাঁ হ্যাঁ please, seriously please please দোস্ত, তুই পারবি দোস্ত, প্লিজ প্লিজ প্লিজ।
অবশ্যই তোর বেস্ট ফ্রেন্ড না, অবশ্যই প্ল্যান দেখবো।
নো
কি তার সাথে আমাকে দেখা করাবি?
হুম।
তাহলে কালকে প্ল্যান নিয়ে যাবো।
আমার এমনিতে প্ল্যান ছিল কাল সন্ধ্যায় দেখা করার, সো তুই ফ্রি সন্ধ্যায়? তাহলে যাই। ওকে।
ওকে।
আচ্ছা শোন, আম জেনে বলতে চাইলাম কাল সন্ধ্যায় প্রথমে অ্যাড্রেসে টেক্সট করে দিব। বাই। আগে সুন্দর করে জেরিন বল, আর আমি জানি না কোথায়।
আমি পারবো না।
আমার ভালো লাগতেছে না তো, সন্ধ্যা আসা কথা ছিল, রাত হয়ে যাচ্ছে।
আচ্ছা তোর তোর আমেরিকায় যাওয়ার পর আমার মেয়ে
প্রেমিকে ড্রাইভার কিনে যাবি? সন্ধ্যা থেকে বসে আছি, রাত হয়ে যাচ্ছে।
ও আসবে না।
না আসলে জানা দিলেই তো পারি। ওয়াও, the দোস্ত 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 দোস্ত, চা তো কেন কেসে হলো, জানা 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 কিসে দোস্ত চোনা জানা সান কবর।
Hi. Hi, uh, Fahim.
Hi, uh, I'm Zain.
Wow.
Um, thank you.
Name.
আমরা
Oh.
Okay.
All right, so, uh, Zain, কেমন আছেন আপনি?
আমি সবসময় ভালো থাকি, আপনি ভালো আছেন?
আমি খুব ভালো আছি। By the Zain, I know you. I mean, I know a lot of things about you.
You know a lot of things about me. Like a lot of things, মানে সবই জানেন। ওকে, তাহলে একটু পরীক্ষা হয়ে যাক, কি কি জানেন শুনি।
Yeah, sure. Um, আপনি ঘুরতে ভালোবাসেন, অ্যানিমেল লাভার, নেচারের খুব কাছে থাকতে পছন্দ করেন,
আর
একটু নার্ভাস ফিল করতেছেন।
কি তো এটুকুই।
Um,
আপনি উম, জানেন, কিন্তু আমাকে সবচাইতে ভালোভাবে জানে সাহিল।
সাহিল?
um সাহিল সাহিল আমার childhood friend, best buddy, best friend.
Okay, তাহলে আমার ব্যাপারে কিছু বলি?
Um the floor is yours.
Thank you. আমি আহ, ফাহিম আহমেদ, আমি কম্পিউটার সায়েন্স নিয়ে লেখাপড়া করেছি আর এখন ইউএসএতে ফ্রেন্ডসরা মিলে একটা ফার্ম দিয়েছি, তো এটা নিয়ে কাজ করছি। আর হ্যাঁ, বাপ আপনার বাবা আর আমার বাবা দুজন খুবই ভালো ফ্রেন্ড।
পাবলিক ভাই।
ইয়া, হাই।
জি, um সাহিল আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট বাডি। একটু আগে
ভাই ম্যাম, আপনি আমাকে চেনেন?
হ্যাঁ,
আপনিও শুনেন?
আপনিও চেনেন। হাই রাকিব। স্যার,
ইয়েপ।
শুভরাত্রি। কি করা হচ্ছে?
তোমার শুভরা um তেমন কিছু না, এই তো।
আচ্ছা, তোমাকে না একটা, সরি, তুমি করে বলে ফেলেছি, আপনাকে একটা কথা বলার ছিল।
It's okay. You can call me too.
Thank you. তাহলে আপনিও আমাকে প্লিজ তুমি করে বলবেন।
Okay, but I need some time.
Or it's okay, take your time. By the way, যেটার জন্য ফোন করেছি, আম, আমি তো আসলে বাইরে বড় হয়েছি, ওখানেই থেকেছি, সো আমি আহ, তো আমি কিছু চিনি না, যদি তুমি আমাকে একটু হেল্প করতে।
আমি আর ঘুরে বেড়াতে বেশ ভালোবাসি, so no worries, I definitely will.
Wow, thank you, thank you.
You're welcome.
Sahil, really sorry bro, Sahil আসলে যেই প্যাট্রিক দেরি হয়ে গেল না। আমি যাই হোক, Oh, by the way, go. Uh, তুই তো জারিনের ছোটবেলার friend, right?
Hmm.
Can we be friends?
Wait, sir, sir. Oh man,
Coach. আচ্ছা ভাইয়া, শোনো, what is জারিনের ছোটবেলার friend, right? Hmm. I need your help. Help. আসলে হয়েছে কি, আমি না জারিনকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, আর হ্যাঁ, আমাকে বিয়ে করতে চাই, কিন্তু অ্যাজ ওয়েল আমি চাই যে একটু ডিফারেন্ট ভাবে ওকে ভালোবেসে দিনের মনটা জয় করে নিতে। So I need your help.
So আমার তো আসলে কিছু করার নেই, আমি এখন ব্যস্ত আছি, আমার এখন যেতে হবে।
Bro, please, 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 two minutes, just three minute, man, please. Okay, but I need to know জারিনের কি পছন্দ, কেমন ছেলে পছন্দ, কি খেতে পছন্দ করে, দেন ওর প্রিয় রং কি, ওর সব কিছু ওর ব্যাপারে।
আসলে ব্রো, এই যে আপনি যে টি শার্টটা পরে আছেন, এটা ক্যাজুয়াল পোশাক, যেগুলো একদম পছন্দ করে। আপনার যে হেয়ার স্টাইল, এইটাও জেরিন পছন্দ করে। জেরিনের কালার পছন্দ কি জানেন? এই ধরেন যে রেড, ইয়েলো, তারপর হচ্ছে কি পিঙ্ক কালার, তারপর হচ্ছে আরো ব্লা ব্লা কালার, মানে ব্রাইট যে কালার গুলো আছে সেগুলো পরে। আপনি র্যাপ গান গাইতে পারেন?
র্যাপ পারি না, but I can give a try.
তাই না, আপনাকে পুরোপুরি শিখতে হবে। মানে জেরিন তো র্যাপ গানের বিশাল ফ্যান। মানে আমি যে আমি যদি টুকটাক গিটার হয় আসলেই খালি বলে বা র্যাপ গান গায়, র্যাপ গান গান, আপনাকে শিখতে হবে। এরপর আরো আছে, ওকে ঘুরতে যেতে পছন্দ করে কোথায় জানেন? এই যে গাজীপুর বিভিন্ন রিসেপ্ট টিসেপ্ট গুলো আছে না, ডিজে পার্টি টাটি হয়, এগুলো যেতে খুব পছন্দ করে। এখন আপনি ডিসাইড করেন।
Oh, sounds like a plan, bro. Thank you. ঠিক আছে, তাহলে এখন যাই। হ্যাঁ, চল।
যেতে যেতে আমার প্ল্যান শুরু আপনাকে।
কি?
আমি অনেকক্ষণ আসছি, অলমোস্ট আমি খেয়ে ফেলছি, আসেন নাই, thank you.
Sorry, কিচ্ছু না, এখন জাস্ট শুনবো, প্লিজ।
তাহলে আপনি কিছু হবে? হুম তবে হ্যাঁ জানা please.
Yo, sorry.
What's up, dear? Don't be here, baby. Don't be here, baby. Don't be here.
I'm fine, I'm fine, but তোমার এই অবস্থা কেন?
এই অবস্থা বেবি, আমি আছি ভালো, আমার মনটা না একটু কালো। You are so pretty, আমি পোলা না তো dirty, yeah. Come I can see.
Fine, বি কুল।
হ্যাঁ,
আর রেস্টুরেন্টে আছি আমরা, কাম ডাউন, নিচে বসো।
cool baby, I'm so cool.
তো দিয়ে দেখা গেল নিশ্চয়ই তোমাকে পছন্দ করেছে।
পছন্দ করেছে কেন জানি না, মানে কেমন যেন আসলো চলে গেল, তো হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ চক্কা, হ্যাঁ একদম মাঠের ভাই।
ছক্কা।
জেরিন্দা কোনো কিছু যদি বেশি পছন্দ করে, মানে কাউকে যদি পছন্দ করে, সেখানে বেশিক্ষণ থাকে। মানে তো ওই পিসটা ওকে বুঝতে দিতে চায় না, একটু বুঝতে হবে ব্রো। ব্রো, আমি হয়তো ওকে একটা আইডিয়া দিতে পারি।
আইডিয়া? আরে আপনাকে দেখে খোলা দরজা, কি অবস্থা? আপনি টাস্কি খাই গেলেন নাকি? আসলে হয়েছে কি, কিছু মনে করেন না, ওই যে পাগল কানে মেয়েছিলাম, কিন্তু ওই যে আপনার নিচে কুত্তাটা দৌড়ানি দিচ্ছে, হালায়া পড়ছে। সালামালাইকুম।
বসো বাবা। কে ওকে কোনো ঘরে বসতে দিত ছ থেকে ছ ছিল তো বিশ থেকে আসছি এক লাখ টাকা। কবে কি খায় না গায় সমস্যা কি? আমাদের মধ্যে আসলে একটু ভালো মন্দ খাই। ফিরে ভিতরে লঙ্কার কোনো কোনো রাখছো
জানি, একটা কাম করো, মনে করে গিয়া মালাই দিয়া দুটা চা বানা দিও, একটা আমার একটা সাইজ ভাই, বুঝছো?
তারপরে দিও তুমি, আমি তোমার জন্য রান্না করবো, কি খাবো বলছো না? আমি চাওয়ার মেয়ে দেবো।
আসলে হয়েছে কি, আমি তো ডায়েটে আছি, বেশি কিছু খাবো না। মনে করেন মুরগির ভর্তা, চাপা শুটকির রোস্ট, চিংড়ি মাছের মুড়ি ঘন্ট, আর আমার কাছে চিংড়ার মাংসের হালুয়া করলে হইবো, সাথে এক গ্লাস বুড়ানি, ঠিক আছে?
সুন্দর একটা ব্যাপার। আমার যেটা গ্যাস পানি এটা নিচে।
আরে তুমি জানা চাবে আমার জানা
এই ছেলে কয় আমি মাথা ডিস্টার্ব আছে এখন সব খরচ খাবারের কথা তো কোথায় কি সব গেটআপ নিয়ে আসছে, কিভাবে কথা বলতেছে দোস্ত?
শোন, শোন না,
আমার দোস্ত দেখ না কিভাবে ডমিনেট করছে দোস্ত, দেখছো চা বানায় নিয়ে আসতে বলে, এটা কোনো কথা?
তো শোন না,
বিয়ের আগে তোর সাথে এত আমি দিচ্ছে, তাহলে বিয়ে করবে কোথায়? ওই নিয়ে কি করবি? ফ্ল্যাশ ফরওয়ার্ড করবি?
হেল্প কর না দোস্ত, প্লিজ দোস্ত। এই সময় একটা পিন মেরে দে, কেমনে কি করবি দেখ রে।
তুই যা বলছিস সব ঠিক একদম, হ্যাঁ ওটাই ওটাই, হ্যাঁ।
কি চা কি দেবা না, মানে আজও গা বাইরে পেয়েছি, একটু চা খা ঠান্ডা বন্ধ করো।
আমি চা বানিয়ে আনছি, তোমরা
ওই ওই জানেন না, টেস্ট দিবা করেছে না, টেস্ট করতে হতো।
ওরা আমি থাক অবশ্য
আমি তোমার
দেরুম কথা হলো এই খুবই করতেছে
কথা বলতে পারে।
কমছে মানি। আমার আর কি হইব, তোমার এইসব কথা কইন না, নাটক দেখা না কিছু না, আমার একটু মাথা ঘোরাচ্ছে।
হ্যাঁ বোকা এক কয় কি, আমি তো একটা দেখলামই না, আমি মাথা ঘুরে যাচ্ছে, এমনি হইব। এই সাহেব, আপনি কিছু কোন না গেলে আপনার বুঝি না, বাইরের মানুষ বললে খারাপ করবো।
গাড়ি ঠিক আছে তো, আমার
সবই তো বাকি আছে, আমাদের বলে
আমি আমি একটু যাই দেখি চাটা কোথায় কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জানি না, আমি আসতেছি। হ্যাঁ
কি ব্যাপার আমি আমার রোদ আপনি দেখি চলে যেতেছেন? বুঝলাম না, ইউএস আর ঢাকা আমি একই যেন হয়ে গেল, ঢাকা তো আমি এত শিওর।
এই যে মিস্টার আমেরিকা, তাতে কি ভাবছো?
তোমাদের কি লাইফ আইডিয়া দিলাম,
এটা তো তার শেষ স্টোরি। এটা যদি ফুলফিল করতে পারো তাহলে সাকসেস।
বাট ব্রো, আমি সকলের ওকে সারপ্রাইজ দিতে চাই, কি যেন একটা হয় সারপ্রাইজ হয়।
এই তোমাদের আমেরিকানদেরও একটা সমস্যা, বিদেশে থাকা থাকতে তোমাদের মনটা হয়ে গেছে। বাংলা বিদেশে বলে বুঝতে চান তবে মনে লাগতো নিজেই তো বুঝে না।
তাই স্যাড।
ইন
তো শোনো, তোমাকে যে আইডিয়াটা দেওয়া হবে
হুম,
এটা কিন্তু তোমার গাড়িতে ফুলফিল করতে হবে, যে করে তাকে গালের চোখে খেতে হবে। কোনো মানুষ যদি গালের চোখে তুমি ফুস্তি বোধ করো
তাহলে কপালই খাবে।
হ্যাঁ চুমকি তো খেতেই হবে। It's called impression.
কপালে চুমু impression.
Hmm,
Fast, too fast. Okay,
আসলে বেস্ট অফ লাক। জরিনটা খুব পছন্দ
আসলে তুমি জানেন
না আপনি বলেছেন ভাই, আপনার চলে চলে।
ঠিক আছে, তোমার তো আসলে ভাই বোনের মতো সম্পর্ক হয়ে গেছে, তুমি না জানলে কে জানবে? ওকে, thanks man.
I শোনো শোনো, আমার বেস্ট ফ্রেন্ড not home.
হ্যাঁ
Okay
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you. আরে আগে একটু বসো, তারপর বলছি।
পুরো ঘরটাকে তো ডাস্টবিন বানিয়ে রেখেছো।
ডাস্টবিন? হ্যাঁ হ্যাঁ, তোমার তো পছন্দ এই জন্য।
সরি, আমার পছন্দ।
হ্যাঁ
সেই না, আমি না নিজেকে আপনি ক্লায়েন্ট বলে সাজাতে চাই।
তাহি, কি তো কোন ধরনের পাঞ্জাব হচ্ছে? কি কথা কাউকে এসবে? তোমাকে আমি একরকম মনে করেছিলাম, ভালো মনে করেছিলাম, তুমি তো দেখছি একদম উল্টো।
উল্টো মানে আমি তো সবকিছু তোমার পছন্দ মতোই করেছি।
আমার পছন্দ মতো?
হ্যাঁ।
আমার পছন্দ এগুলো কে বলেছে তোমার?
সাহিল।
সাহিল?
আমি কি ভুল কিছু করে ফেলেছি?
সাহিল বলেছে। আমার আমার যেতে হবে।
প্লিজ শোনো না, আমি না যে অ্যাসাইনমেন্ট নিয়ে বাংলাদেশে এসেছিলাম ওটা শেষ, আমার ফিরে যেতে হবে। আমি অনেকদিন থেকে তোমাকে চিনি, আমি ফেসবুকে তোমাকে অনেকদিন স্টক করেছি, দেন ওখান থেকে তোমার ফ্যামিলির অ্যাড্রেস নিয়ে তোমার কাছে আসা, এন্ড সাহিলের কাছে সবকিছু শুনেছি, তুমি কি কি পছন্দ করো, কোথায় কোথায় যেতে পছন্দ করো, শুনে এগুলো সবকিছু করেছি। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আর তোমাকে আমার মতো করে না, নিজেকে তোমার মতো করে ভালোবাসতে চাই।
সাহিল।
কেন করেছিস তুই এরকম সাহিল? কেন? ওয়াই? কেন
কেন করছিস তুই বুঝিস না? তুই কি এতই বোকা?
তুই কখনো বোঝানোর চেষ্টা করেছিস?
আরে সব কথা কেন মুখে বলতে হবে?
আস্তে সাহিল, তোর তো সাহসই নেই। ফাহিমের সাহস হলেও আছে। হাসুম, কিছু কথা মুখে না বললে বোঝা যায় না।
আমি পাই ফাইভ নাও সব দেখবেন। দেখ,
আমার সে ছোট্টবেলা থেকে একসাথে বড় হয়েছে। আমার কথা শোন, এতটা পথ পাড়ি দিয়েছে একসাথে।
তোর চোখ থেকে আমি সব বলে দিতে।
সাহিল, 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 এভাবে করে হয় না, হয় না এভাবে করে।
তুই আমার
না, এভাবে করে হয় না সাহিল।
তুই আমার চোখ দেখে দিস না কেন?
হয় না এভাবে।
আমি বিশ্বাস করি না।
Sahil, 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 please, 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 please. Sahil, you're my best friend, Sahil.
বিশ্বাস করি আমি তোকে খুব ভালো বিশ্বাস কর।
No, please, please.
আমি আমি তোকে চক্কর দিচ্ছি, আমি তো উন্মাদের মধ্যে বল না।
এভাবে হয় না, এভাবে হয় না সাহিল, এভাবে হয় না। You're my best friend. Don't you understand? Sahil, please, please, Sahil.
আসলে তোমরা কিছু কি পারে না, নীল বা মেঘের চাঁদে ছোট ছেলে নৌকা নিয়ে যেন বৃষ্টি পারে রবির রংটা আকাশে রঙের সাথে মিশে, সে বারবার দৃষ্টি হয়ে ছড়ে পড়ে পৃথিবী।
আক্ষেপ নেই বল, ভালোবাসা রবে নিয়ে ভালো থাকিস।
আমি দাও উর্দু ভাষায় দাঁড়িয়ে বাতাসে বেড়ান কতক্ষণ ধরে এটা জিজ্ঞাসা। আমার বন্ধুটা
স্বপ্ন যেন কষ্ট না পায়।
ও একটু পাগল আছে।
আরে একদম ঠিক আছে।
সবসময় তোমাকে বাইকে ঘুরাবি মিস্টার ড্রাইভার?
টাকাটা রেখে দিবি, টাকা কিন্তু দিতেই হবে। তারপর ডাবলটা আমেরিকান বল আছে দেখো, এই মিস্টার আমেরিকা কেমন ইউএসএ চলে গেল না? এই এই পাগলের হাতটা ধরে কাটতেছে আমি। পাগলি, তোমার সঙ্গে হয় আমার জীবনটা, তোমার সঙ্গে পুরো বালি কাটাবো জীবন। এর চোখের ধাঁধা করবো, ওর জলে করে দেবো খাদা। পাগলি।